হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে পারুল অনেক কান্না করছে দেখে বিনি স্যার পারুলকে বলে, তোমাকে এখন এইভাবে ভেঙে পড়লে হবে না। তারপর পারুলকে ভালো করে পড়াশোনা করে নিজের স্বপ্নটা পূরণ করতে বলে বিনি স্যার। ওদিকে পারুলের সেই বন্ধু ওমকার পারুলকে ফোন করে জানিয়ে দেয় কলেজে সেই ছেলেগুলো আরও অনেকবার বেড়েছে, তাদের কারণে তারা কলেজে ভালোভাবে পড়াশোনা করতে পারছে না। তারপর পারুল ওমকারকে জানিয়ে দেয় সে কাল থেকে কলেজে যাবে আর কেউ তাদের কিছু করতে পারবে না। তারপর পারুল চলে আসে কলেজে আর রায়ানকে জানিয়ে দেয় আজ থেকে এই কলেজে যদি কেউ ঝামেলা করে তাকে ছেড়ে কথা বলবে না সে। আর পারুল আর রায়ানের কথা দূরে দাঁড়িয়ে শুনে ফেলে শিরিন আর মনে মনে বলে, এই পারুল যদি এই কলেজে থাকে তাহলে সে রায়ানকে হারাতে পারে, আর তাই যেভাবে হোক তাকে তাড়াতে হবে। ওদিকে সেই একই কলেজে ভর্তি হতে এসেছে শহরের একটা ছেলের নাম রাতুল। ওদিকে পারুল তার ক্লাস শেষ করে যখন সিঁড়ি থেকে নামছিল তখন শিরিন ইচ্ছে করে তার পা বাড়িয়ে দেয় আর শিরিনের পায়ে বেঁধে সেখান থেকে যেই না পড়ে যাবে তখন সেখানে চলে আসে রাতুল, যে আজ এই কলেজে প্রথমবার এসেছে। আর রাতুল পারুলকে ধরে রেখেছে দেখে দূর থেকে হিংসেই জ্বলে পুড়ে যাচ্ছে রায়ান। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।